হ্যালো ভিউয়ার্স, আজ আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব যে লাভবার্ড পাখি ডিম পাড়ছে কিন্তু বাচ্চা ফুটছে না, এটা কেন হচ্ছে এবং তার কি সলিউশন আছে এবং কিভাবে পাখিগুলোকে যত্ন করলে পাখিগুলো যাতে ডিম থেকে বাচ্চা হয় আর কি। তো সেটা নিয়ে কিন্তু আজকে ডিটেলসে আমি আলোচনা করব। তো এই প্রবলেমটা কিন্তু নতুন পাখি পালন যারা করে তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায় এবং আমার কাছে কিন্তু অনেক রকম ফোন কল আসছে যারা নতুন পাখি পালন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা কিন্তু এই প্রবলেমটা দেখা যাচ্ছে আর কি। তো তার জন্যই কিন্তু মেনলি আজকে ভিডিওতে আসা। তো আমার ভিডিওটা এই কারণেই করা যাতে যারা নতুন পাখি পালন করছেন তাদের যাতে সুবিধা হয়, তারা যাতে প্রবলেমগুলো বুঝতে পারে। অ্যাকচুয়ালি আমি যখন lovebirds প্রথম নিয়ে এসেছিলাম আমার ক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেমগুলো হয়েছিল, যাতে আপনাদের ক্ষেত্রে যাতে এই প্রবলেমগুলো না আসে তার জন্যই কিন্তু আজকে আমি ভিডিওতে এসেছি। তো আজকে এই নিয়ে আলোচনা করব এবং কিছু কিছু আমি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। সেই পয়েন্টগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন বা যদি সেই পয়েন্টগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আশা করছি আপনাদের সেরকম কোনো অসুবিধা হবে না। যারা নতুন ব্রিডার্স আছেন, যারা নতুন পাখি পালন করছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু কিছু টিপস দিয়ে থাকবো, যে টিপসগুলো দেখলে বা শুনলে আপনার কিন্তু খুবই উপকারে লাগবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, একটা কথা আপনাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক, যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা জানাই। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অলে সেট করে দেবেন। কেননা বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা পাখি সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, বা পাখির প্রবলেম বা পাখির চিকিৎসা সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন বা জানতে পারবেন। তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আবার একটা সেন্সিটিভ পাখি এবং খুব একটুতেই খুব ভয় পায় আর কি। তো অবশ্যই আপনাদের একটা জিনিস আগে দেখতে হবে, আপনি যেখানে লাভ বার্ডসের সেট আপ করেছেন বা যেখানে আপনার কেজ আছে সেখানে যেন পাখির সেখানে যেন বেশি লাভ বার্ডসকে আপনারা ডিস্টার্ব করবেন না এবং ওরা একটু সেফটি সবসময় খোঁজে, যাতে ওরা একা থাকতে পারে এবং নিজেদের মতো ভাবে থাকতে পারে। তো ওদেরকে বেশি ডিস্টার্ব করবেন না, বেশি ডিস্টার্ব করলে কিন্তু ওরা পাখি ভালোভাবে মিটিংও করবে না এবং ডিম বাচ্চা ভালোভাবে। তো চলুন বন্ধুরা, আপনাদের কিছু কিছু আমি পয়েন্ট বলি। প্রথমে হচ্ছে আপনাকে lovebirds ডিম পাড়ছে কিন্তু বাচ্চা ফুটছে না, তার সবথেকে মেন কারণ একটা হচ্ছে, সেটা হচ্ছে মেল এবং ফিমেল। অনেকের ক্ষেত্রে হয় কি, lovebirds পাখি মেল ফিমেল কনফার্ম হয় না বা বুঝতে পারে না, পাখি দেখছেন একসাথে আছে হয়তো পেয়ার করে রেখে দেয়। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ফিমেল ফিমেল পাখিও কিন্তু ডিম পাড়ে, সেক্ষেত্রে সেই ডিমে কিন্তু কোনো রকম ফাটেল হবে না বা কোনো রকম ব্লাড আসবে না, সেই ডিমে কিন্তু কোনোদিন বাচ্চা হবে না।
তো আগে আপনাকে যেটা আইডেন্টিফাই করতে হবে যে আমার কাছে যে পাখি জোড়া দুটো আছে সেগুলো টোটালটাই কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে কিনা। তখন আপনি কি করবেন, তখন আপনাকে যেটা করতে হবে, মেল ফিমেল প্রবলেমটা কিন্তু খুব মারাত্মক একটা প্রবলেম। এই প্রবলেমটা কিন্তু সমস্ত ব্রিডার্সের ক্ষেত্রে হয়ে থাকে। মেল ফিমেল যদি কনফার্ম হয় তাহলে তারপরে আপনারা মিটিংয়ে বসাবেন। যখন লাভবার্ড যে মিটিং করছে, মিটিং করার সময় কিন্তু ওদের কিন্তু ভয় যেন না পায়, এবং মিটিংটা যে করছে lovebirds, সেই মিটিংটা কি প্রপারভাবে ঠিকভাবে করছে মিটিংটা, নাকি ভালোভাবে মিটিং করছে না, আগে সেটা আপনাকে দেখতে হবে। কেননা অনেক সময় দেখা যায় আপনি যে কেজের মধ্যে পাখিটা রেখেছেন আর কি, সেই কেজের দিকে আপনি যে ডালটা দিয়েছেন, ডালটা আপনারা সবসময় চেষ্টা করবেন একটু আঙুলের থেকেও একটু মোটা ডাল দিতে। একটু মোটা ডাল দিলে কি হবে, ওরা ভালোভাবে বসে সেখানে মিটিংটা করতে পারবে, যাতে ব্যালেন্সটা যাতে ওদের না হারায় আর কি। তো সেই জন্য একটুখানি মোটা ডাল ইউজ করবেন আপনারা সবসময়। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, যখন মিটিং করছেন লাভবার্ড সচরাচর দেখা যায় কি হয় যে ওরা 2 মিনিট 3 মিনিট এমনকি 5 মিনিট করেও কিন্তু ওরা মিটিং করে। তো মিটিংটা যদি ওদের মানে পুরো প্রপারলি যদি না হয়, ধরুন একটুখানি মিটিং করলো, কিছু দেখে হয়তো ভয় পেয়ে গেল, কিংবা হয়তো আপনি কেজের কাছে চলে এসেছেন, আপনাকে দেখে ভয় পেয়ে গেল, তাহলে কিন্তু ওই মিটিংগুলো সাকসেসফুল হচ্ছে না। এইরকমভাবে যদি মিটিং করে থাকে তাহলে কিন্তু সেই ডিম ফার্টাইল হবে না এবং সেই ডিম থেকে কিন্তু কোনো রকম বাচ্চা হবে না। তো অবশ্যই আপনাকে ওদেরকে একটুখানি মানে কি বলবো সেফটি দিতে হবে, এবং আপনি কেজের কাছে বেশিরভাগ সময় মানে চেষ্টা করবেন কেজের কাছে যতটা না যাওয়া যায় আর কি। ওদেরকে একটু একা থাকতে দেবেন, ওরা নিজেদের মতো মিটিং করবে, তাহলে দেখবেন আপনার মিটিংটা ভালো হবে এবং তারপরে যখন ডিম পারবে সেই ডিম থেকেও কিন্তু বাচ্চা ফোটার সম্ভাবনা থাকবে। আর একটা প্রবলেম হচ্ছে খাঁচার সাইজ। খাঁচার সাইজটা যেন খুব ছোট না হয়। যদি আপনি এক পেয়ার পাখি রাখেন তাহলে কিন্তু মিনিমাম যে সাইজটা লাগে সেটা হচ্ছে 1.5 বাই 3। এটা একটা এক পেয়ার লাভ বার্ডসের জন্য মিনিমাম লাগবে, এবং এর থেকে আপনি একটু বড়ও রাখতে পারেন, কিন্তু মিনিমাম এর নিচে কিন্তু করা যাবে না। এরপরে যে পয়েন্টটা আছে বন্ধুরা, ক্যালসিয়াম প্রবলেম। কেন lovebirds বা যে কোনো বার্ডসের ক্ষেত্রেই আর কি, যখন ব্রিডিং সিজন হয় তার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলসের দরকার হয় বা অভাব দেখা যায়। তার জন্য আপনাকে ক্যালসিয়াম ভিটামিনের কোর্স ভালোভাবে করাতে হবে এবং এইগুলো কিন্তু মেনটেন করতে হবে যাতে পাখির শরীরে কিন্তু এই ক্যালসিয়ামের অভাব না দেখা দেয় আর কি। তো আপনাকে সেই জন্য ক্যালসিয়ামটা ভালোভাবে প্রোভাইড করতে হবে বার্ডসকে, যাতে ওদের ডিম পাড়তে কোনো অসুবিধা না হয় এবং ডিম যাতে ফাটেল ভালোভাবে হয়। তো অনেক ক্ষেত্রে এরকম দেখা যায় আর কি, তো আপনারা দেখে থাকবেন বা আমার ক্ষেত্রে এরকম হয়েছে। অনেক সময় কি হয়, মেল ফিমেল কনফার্ম আছে, তো ডিম পাড়ছে কিন্তু তাতেও সেখানে কিন্তু ডিমে ফাটেল হচ্ছে না বা ডিম থেকে বাচ্চা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি পারেন আর কি, যদি মেল পাখিটাকে যদি চেঞ্জ করে দিতে পারেন তাহলে কিন্তু দেখবেন আবার তারা মিটিং করবে এবং সেই ডিম থেকে দেখবেন বাচ্চা হবে।
অনেক সময় হয় মেলে প্রবলেম থাকে, মেলটা হয়তো মিটিং করছে কিন্তু সেখান থেকে ঠিকঠাক বাচ্চা হচ্ছে না। তো মেলের প্রবলেমের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। তো আপনারা যদি পারেন তাহলে মেল পাখিটা যদি চেঞ্জ করে দিতে পারেন তাহলে কিন্তু এই প্রবলেমটার সমস্যাটা সমাধান হয়ে যাবে। এরপরে হচ্ছে এজ ফ্যাক্টর, লাভ বার্ডসের এজ ফ্যাক্টর। lovebirds মিনিমাম যখন আপনি ব্রিডিংয়ে বসাবেন মোটামুটি আপনার 12 থেকে 14 মাস না হলে কিন্তু ব্রিডিংয়ে কোনো সময় বসাবেন না। অনেক সময় কি হয়, যারা নতুন পাখি পালন করছেন হয়তো 8 মাস, 6 মাস, 7 মাস কি 9 মাস বয়স হলো, আপনারা দেখছেন পাখি ব্রিড করছে বা মিটিং করছে, আপনারা হাঁড়ি দিয়ে দিলেন, সেইটা একদম করবেন না। ওদের একটু অ্যাডাল্ট হতে দেবেন, একটু ম্যাচিওর হতে দেবেন, তারপর আপনারা ওকে ব্রিডিংয়ে বসাবেন। কেননা ম্যাচিওর বা অ্যাডাল্ট যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু ওরা মিটিং ঠিকঠাকভাবে করতে পারবে না, আর যখন ডিম পারবে সেই ডিমটা ঠিকভাবে যত্ন নিতে পারবেন না, ডিমে ঠিকঠাকভাবে বসবে না, তা দেবে না। তখন কিন্তু ডিমে তা না দিলে বা ডিমে যদি ঠিকঠাকভাবে না বসে বা ভালোভাবে যদি মিটিং না করে সেই ডিম থেকে কিন্তু কোনোভাবেই কিন্তু বাচ্চা হবে না। তো ফ্রেন্ডস, আপনারা সবসময় এজটাকে দেখে নেবেন, মিনিমাম 12 থেকে 14 মাস না হলে কিন্তু তার আগে কিন্তু কোনো সময় ব্রিডিংয়ে বসাবেন না lovebirds পাখিকে। কিছু কিছু সময় আপনারা দেখে থাকবেন পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলছে, ভেঙে ফেলছে, এগুলো অ্যাকচুয়ালি কিন্তু পাখির ম্যাচুরিটির অভাবে হয় এবং কিছু কিছু সময় ক্যালসিয়ামের অভাবেও কিন্তু এগুলো দেখা যায় এই প্রবলেমগুলো। এরপরে বন্ধুরা আপনাদের আর একটা কথা আমি বলে রাখি, যারা দেখছেন নতুন পাখি পালন করছেন বা যাদের কোনো lovebirds পেয়ার মানে ফার্স্ট টাইম ডিম পেরেছে আর কি, তো নতুন কোনো পেয়ার ফার্স্ট টাইম ডিম পেরেছে, তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে প্রথমবার ডিম পেরেছে, ডিমটা হবে কি হবে না বা ডিম থেকে বাচ্চা হবে কি হবে না, যদি কনফিউশন থাকে তাহলে আপনারা ডিমটা চেক করে নিতে পারেন। তো ডিমটা চেক করার আপনি কীভাবে চেক করবেন, মিনিমাম ডিমটা যখন 10 থেকে 12 দিন হবে তো আপনারা ডিমটা ভালো করে হাঁড়ি থেকে বার করবেন এবং নিজের হাতটা পরিষ্কার করে ধোবেন, ধুয়ে হাতটা শুকিয়ে তারপর আপনারা ডিমটা চেক করবেন। তো ডিমটা আপনি কিভাবে চেক করবেন তো সেটা প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং দেখুন ফ্রেন্ডস, আমি এখানে লাভ বার্ডসের ডিম নিয়েছি কটা, তো দুটো ডিম আছে আমার কাছে। তো আমি এখানে একটা ডিম আপনাদের দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমার একটা নতুন পাখির ডিম, তো আমার ক্ষেত্রে এই প্রবলেমটা হয়েছিল আর কি, নতুন ডিম পেরেছে। তো ডিমটা অ্যাকচুয়ালি কি হয়েছে, ডিমটা ঠিকভাবে মানে ব্লাড এসছিল কিন্তু ডিমটা ভালোভাবে তা দিচ্ছিল না, তো তার জন্য এই প্রবলেমটা কিন্তু এসছে। তো তার জন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে টর্চের উপরে ডিমটা বসিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যদি ডিমের ভেতরে বাচ্চা থাকে তাহলে ডিমের কালারটা দেখবেন পুরোভাবে লাল হয়ে যাবে, মানে চারিদিকটা পুরো লাল থাকবে এবং ডিমের পুরো সাইডগুলো সাইডে দেখবেন আপনারা একটু জালি জালি টাইপের শিরা শিরা টাইপের একটা দেখাবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ডিমের ভেতরে বাচ্চারা ঠিক আছে। আর যদি আপনারা দেখেন যে ডিমের ভেতরে কোনো কালারই নেই, একটা ফ্যাকাশে রকমের কালার, একটা ইয়েলো ইয়েলো ভাব আছে, কোনো ব্লাড আসেনি, কিংবা ডিমটা কালচে রঙের হয়ে গেছে, তখন আপনি জানবেন যে ডিমটা খারাপ হয়ে গেছে। তো যদি ডিমটা ভালো থাকে তাহলে রেখে দেবেন ডিমটা, আর যদি খারাপ হয়ে যায় তাহলে সেই ডিমটাকে ফেলে দেবেন। দ্বিতীয়বার ওরা আবার ডিম পাড়বে, তখন দেখবেন ডিম থেকে ঠিক বাচ্চা হবে।
তো আরেকটা ফ্রেন্ডস, তাহলে এটা করলে কি হবে, আপনার ব্রিডিং সময় সময় নষ্ট হবে না, নাহলে সেই আবার সেই আপনাকে 20 দিন ওয়েট করতে হতো। তো আপনারা যদি ওয়েট করতে না চান, যদি চান যে না আমি সময় নষ্ট করবো না, তাহলে আপনারা এইভাবে ডিম চেক করে যদি ভালো থাকে রেখে দিতে পারেন, আর যদি খারাপ হয়ে যায় ফেলে দিতে পারেন। তো ফ্রেন্ডস, আরও কিছু আমি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, যেটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেটা আপনাদের ব্রিডিংয়ের কাজে লাগবে। তো এটা হয়তো সবাই জানা উচিত আর কি, অনেক নতুন ব্রিডার্স তারা জানে না এইসব জিনিসগুলো। তো চলুন সেটা শেয়ার করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাখির যে ডিম হয় আর কি, ডিমের যে ওপরের যে খোলাটা দেখছেন, এটা 90% টোটালটাই কিন্তু ক্যালসিয়াম থাকে আর কি। আর ডিমের এই যে ডিমটা যখন ফাটাবেন, ডিমের ভেতরে দেখবেন একটা সাদা রঙের জেলি টাইপের একটা অংশ থাকে, সেটাকে বলা হচ্ছে অ্যালবুমিন। আর এই সাদা অংশের ভেতরে দেখবেন একটা হলুদ অংশ থাকে, বা যেটাকে আমরা ডিমের কুসুম বলে থাকি, সেটাকে বলা হচ্ছে এগ ইয়ল্ক। অ্যাকচুয়ালি এই যে সাদা অংশ যেটা আছে অ্যালবুমিন, আর যেটা হলুদ অংশ যেটা এগ ইয়ল্ক আছে, এই দুটো মিলে কিন্তু বাচ্চা তৈরিতে কাজে লাগে। এই দুটোতেই কিন্তু বাচ্চাটা তৈরি হয় আর কি। আর ডিমের চওড়া অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিমের চওড়া অংশটা, এই ডিমের চওড়া অংশ দেখবেন সাইডে আপনার একটু ফাঁকা জায়গা থাকে, সেই ফাঁকা জায়গাটা দেখবেন হাওয়া থাকে। বাচ্চা যখন ডিমের ভেতর অল্প অল্প করে বড় হতে থাকে, তখন এই হাওয়া থেকে কিন্তু বাচ্চাটা নিঃশ্বাস প্রশ্বাসের কাজ চালায়। তো ফ্রেন্ডস, আর একটা কথা আপনাদের বলে রাখি, পাখি যদি ডিমে ভালোভাবে তা না দেয়, ডিম যদি ঠান্ডা হয়ে যায়, তাহলে কিন্তু সেই ডিমে কিন্তু ব্লাড আসবে না, বা সেই ডিম কিন্তু জমবে না, সেই ডিমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যখন পাখি ডিম পারবে, খাঁচা বেশি নাড়াচাড়া করবেন না এবং হাঁড়িও বেশি নাড়াচাড়া করবেন না, তাহলেও কিন্তু আপনার ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা কথা আপনাদের বলে রাখি বন্ধুরা, আপনারা যেখানে সেট আপটা আপনারা যেখানে আছেন বা পাখির কেজ যেখানে রেখেছেন, তো সেখানে যে হিউমিডিটি আছে, বাতাসে যেটাকে আর্দ্রতা বলে হিউমিডিটি, তো সেটা কিন্তু স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, কেননা 70 থেকে 80% কিন্তু থাকার দরকার হিউমিডিটি। তার থেকে যদি আপনার কম হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও কিছু কিছু সময় বন্ধুরা আপনারা দেখে থাকবেন যে বাচ্চা ডিমের মধ্যে ছোট্ট মতো বাচ্চা হয়েছে, কিন্তু তারপরেও দেখবেন ডিমটা ওখান থেকে বাচ্চাটা মরে গেছে বা ডিমটা নষ্ট হয়ে গেছে। এই সমস্ত জিনিসগুলো হয়ে থাকে শুধুমাত্র ভিটামিন এর ঘাটতি। ভিটামিন এর ঘাটতির জন্য কিন্তু বাচ্চা ডিমের মধ্যে একটুখানি হয়তো বাচ্চা হয়েও কিন্তু মারা যাচ্ছে আর কি। আবার কিছু কিছু সময় আপনারা দেখে থাকবেন ডিমের ভেতরে বাচ্চা বড় হয়ে গেছে, মানে বাচ্চা ফুটে বেরোনোর সময় হয়ে গেছে, কিন্তু বাচ্চারা ডিম থেকে বেরোতে পারছে না। তো তখন আপনাকে বুঝতে হবে বাচ্চার শরীরটা খুবই দুর্বল ছিল এবং বাচ্চার শরীরে ফলিক অ্যাসিড, ভিটামিন B12 এবং আপনার খনিজ পদার্থ, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এই সমস্ত ঘাটতির জন্য বাচ্চা কিন্তু দুর্বল ছিল, তার জন্য কিন্তু বাচ্চা ডিম ফুটে বেরোতে পারছে না। এই কারণেও কিন্তু ডিমের ভেতরে বাচ্চা মারা যায় বন্ধুরা।
তো ফ্রেন্ডস, যখন পাখিকে ব্রিডিংয়ে দেবেন তার আগে অবশ্যই আপনারা ভালো করে ক্যালসিয়াম, বিভিন্ন ভিটামিন, বিভিন্ন মিনারেলস এ সমস্ত ভালো করে খাইয়ে পাখিকে তারপর পাখিকে ব্রিডিংয়ে বসাবেন। তাহলে দেখবেন এই সমস্ত প্রবলেম কিন্তু আপনার পাখির আসবে না এবং প্রত্যেক কটা ডিম দেখবেন ফার্টাইল হবে এবং প্রত্যেক কটা ডিম থেকে কিন্তু বাচ্চা ভালোভাবে বেরোবে। তো ফ্রেন্ডস, ব্রিডিংয়ে বসানোর আগে আগে আপনাকে পাখিকে ভালোভাবে ভিটামিন, ক্যালসিয়াম এবং এই সমস্ত যে সমস্ত প্রবলেম হতে পারে সেইগুলো কিন্তু কোর্স ভালোভাবে করান, তারপর আপনি পাখিকে ব্রিডিংয়ে দিন। তাহলে দেখবেন এই সমস্ত প্রবলেমগুলো আপনাদের আর থাকবে না, এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে অন্যদের সুবিধা হয়, যাতে অন্যরা ইনফরমেশান পায়। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে, পরবর্তী কোনো টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।